एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
দুপুর টাইমে মানে মিস্ত্রিরা যখন খাওয়া দাওয়া করে তখন নাকি এইসব যে পড়ে থাকা রড এগুলো নাকি চুরি হয়, মানে কাঁটা তার দিয়ে সব ঘেরা হবে, ঠিক আছে। এদিকেও পুরোপুরি সব কমপ্লিট দেখতে পাচ্ছ।
Flashback.
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ ব্যাপারটি কি হয়েছে, আজকে আমি এসেছি Furfura শরীফে। আর Furfura শরীফ মানে হচ্ছে দাদা হুজুর আর লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা Abbas Siddiqui ভাইজান এবং Naushad Siddiqui ভাইজান। আর আমি দেখো ভিডিওটা চালু করলাম এরকম একটা জায়গা থেকে, ঠিক আছে। আর সামনেই আছে বেলপাড়া প্রাথমিক বিদ্যালয়। তো গাইজ তাহলে চলো এখন নামাজ পড়া আর খাওয়া দাওয়া মানে দুটোই একসাথে কমপ্লিট করে ফেলেছি। আর এখন যাবো নলেজ সিটিতে। তো তোমরা কারা কারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
जो रब्बे दो आलम का महबूब यगाना है।
তো গাইজ ফাইনালি কিন্তু চলে আসলাম সেই ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে, ঠিক আছে। আর এটা হচ্ছে মাতৃ সদন, এটা এখন মানে Knowledge City না, Knowledge City মেন হচ্ছে কিন্তু ওইটা, ঠিক আছে। ওইটা এখন Knowledge City. আর ওখানে তিন নম্বর বিল্ডিংটা তো হচ্ছে, তো দ্বিতীয় নম্বর যে বিল্ডিং সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এর কাজটা কিন্তু অনেকটাই আগিয়েছে। আর এদিকে দেখো মানে কাঁটা তার দিয়ে সব ঘেরা হবে, ঠিক আছে। এই আছে দেখো লোহার কাঁটা তার, কাঁটা তার। আর এই দিকে দেখো মানে প্রত্যেকটা লাইন এরকমভাবে ঘেরা হবে, তার জন্য কিন্তু এই কাঁটা তারের ব্যবস্থা করেছে। তো মানে দ্বিতীয় নম্বর বিল্ডিংটাও কিন্তু প্রায় পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে দেখো পুরো একদম হল ঘর, ঠিক আছে। আর এদিকটা দেখো ফাঁকা জায়গা। আর এদিকে দেখো মাটি দিয়ে মানে সব কিছু সমান করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তিন নম্বর যে বিল্ডিং সেটা হচ্ছে ওই সামনের দিকে, তো একটু বাদে ওইদিকে যাব। তো গাইস এখন মানে এই গোডাউনের ভিতরে আছি। আর এদিকটা দেখো কত বড় একটা গোডাউন, ঠিক আছে। অলরেডি তো কাজ চলছে। আর এদিকে দেখো মার্বেল আছে, এই মার্বেলগুলো মানে বসবে আর কি, এখানে মার্বেলগুলো বসবে। আর এটা দিয়ে হচ্ছে সিঁড়ি, মানে ওপরে ওঠার রাস্তা। চলো এখন ওপরের দিকে উঠি। মানে এত আনন্দ হচ্ছে না সে কথা মুখে বলা যাবে না, ঠিক আছে। দুপুর টাইম তো মানে এসে টাইমে কেউ নেই এখানে, বাট এখানে Video করা যাবে কিনা সেটাও আমি জানি না। তো আমি তো Video করছি, এখনো পর্যন্ত কেউ বারণ করেনি। এদিকে দেখো মানে প্রত্যেকটা রুম, ঠিক আছে, একদম পুরো হল ঘর। এদিকে সব কাঠ বাঁশ আসছে ঘরে। তো এদিকটাও মানে কাজ চলছে অলরেডি, মানে কন্টিনিউ কাজ হয়েই যাচ্ছে। আজকে যেহেতু মানে শুক্রবার, তো শুক্রবার উপলক্ষে মনে হচ্ছে ছুটি আছে। আর এদিকটা দেখো মানে প্লাস্টার হয়নি, গাঁথা কমপ্লিট, ছাদ দেওয়া কমপ্লিট, কিন্তু এদিকে দেখো প্লাস্টার হয়ে গেছে অলরেডি।
মানে চুন টানা হয়েছে, ঠিক আছে, প্লাস্টার হয়েছে প্লাস চুন টানা হয়েছে, গ্রিলগুলো লাগিয়েছে।
শব্দ একটাও করে না।
তো বাথরুমটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু মানে এসছি যখন সব কিছুই দেখাবো। এই হলো বাথরুম, ঠিক আছে। বাথরুমে দেখো মার্বেল টাইলস অলরেডি বসে গেছে, পুরোপুরি কমপ্লিট বললেই চলে, আর কিছুটা মতো বাকি আছে। আবার এদিকেও একটা বাথরুম আছে, এই হলো, ঠিক আছে। এদিকেও পুরোপুরি সব কমপ্লিট, দেখতে পাচ্ছ টাইলস বসানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ভাইরাও আমাদের সাথে এসছে। ভাই তোমাদের কোথায় বাড়ি বললে?
বাগনান।
বাগনান। তো কেমন লাগছে ভাইজানের স্বপ্নের নলেজ সিটি এসে তাই বলো?
খুব সুন্দর লাগে,
একদম। আর ভাইজান দেখলে মনটা কি হয় তাই বলো আগে।
একদম মন পুরো ভরে যায়।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
ভরে যায় তাই না? সত্যি মানে প্রাণ প্রিয় লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা Abbas Siddiqui আর Naushad Siddiqui ভাইজান, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ,
তো আজকে Knowledge City ঘুরতে এসে কেমন লাগছে তাই বলো?
খুব সুন্দর।
একদম। তো চলো আরো ওপরে, একদম একদম।
একবার আসেনি আর আর আগেও আর একবার এসেছি।
তো চলো একটু ওপরের দিকে যাই দেখি, চলো।
চলো জি।
তো মানে এখানে এসে আরো দুটো ভালোবাসার মানুষ পেয়ে গেছি, ঠিক আছে। আর বনি তো সাথেই আছে, মানে এটা দোতলা, আবার এদিকে হচ্ছে তিনতলা। তো চলো এটা দিয়ে উঠে পুরোপুরি একদম ছাদের উপরে যাব। ও মানে এটা দিয়ে আটকানো আছে, যাওয়া যাবে না, ঠিক আছে। এই দেখো মানে এখান থেকে আটকানো আছে, যাওয়া যাবে না ছাদের উপরে, ঠিক আছে। ঠিক আছে, আমরা তো জানি না, ফার্স্ট টাইম এখানে আসলাম, নিচের রুমটাই ঘুরি চলো। তো গাইস এখন মানে ওপর থেকে নিচে নেমে আসলাম। আর এদিকটা দেখো কত বড় একটা হল ঘর, ঠিক আছে। এদিকটা অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এদিকটা এখনো প্লাস্টার রং চং কিছুই হয়নি। তো এদিকটা দিয়ে দেখি যে ওপরে ওঠা যায় কিনা। এটা এদিকটা দিয়ে ওঠা যাবে? চলো দেখি। আর আজকে তোর কেমন লাগছে তাই বল?
আমার খুব ভালো লাগছে, কিন্তু আজকে রোদটা অনেক।
ওরে বাবা, মানে দুপুর টাইম না এখন, মানে আড়াইটা বাজে, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার কথা, কিন্তু সে জায়গায় আমরা দেখো Video করতে এসেছি। আর এই দেখো পুরোপুরি একদম ছাদ, ঠিক আছে, ফাঁকা খোলা একটা ছাদ, দারুণ লাগছে কিন্তু।
ভাই, মাঠটা অনেক বড়।
ওফ প্রচুর বড় মাঠ, ঠিক আছে, একশো বিঘা জমির মাঠ, কম নাকি?
ওইদিকে বিল্ডিংটা চলছে।
দেখো এখান থেকে যদি মাঠটা দেখায়, মানে কত বড় মাঠ দেখো, জাস্ট দারুণ, ঠিক আছে। আর তিন নম্বর বিল্ডিংটা কিন্তু ওটা হচ্ছে, ওটা একটু পরেই যাব আমরা। তো চলো এখন পুরোপুরি ছাদের ওপর আছি। আর আমাদের সঙ্গে যে দুটো ভাই ছিল, ওই দুটো ভাই ওখানে আছে, আর ওইদিকে একটা ভাই আছে, ঠিক আছে। তো ওটা দিয়ে তো আমরা ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু ওটা দিয়ে গাঁথা আছে বলে উঠতে পারিনি, তো এটা দিয়ে উঠলাম। তো এখন পুরোপুরি এখন মানে দু নম্বর বিল্ডিং থেকে এখন বাইরে চলে আসলাম। আর বাইরে থেকে যদি দেখাই, দেখো এদিকে কিন্তু জানলা লাগানো কমপ্লিট হয়ে গেছে, প্লাস প্লাস্টারও হয়ে গেছে, আর এদিকে কিন্তু চুন টানা চলছে অলরেডি। তো চলো সাইড পানে দেখি কি হয়েছে। মানে দুপুর টাইম এসছি তো, খাওয়া দাওয়া করে এসছি, কষ্ট হচ্ছে একটা, ঠিক আছে। আর এদিকে মানে ঠান্ডা হাওয়া বইছে, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো।
তো এদিক দিয়ে যদি দেখাই, এই যে আছে রুম, ঠিক আছে। আর এখানেই দেখো মানে সেন্টারিং একটা বাথরুম হচ্ছে, আর এটা হচ্ছে রাস্তা সোজা চলে গেছে। তো সেন্টারিং বাথরুম হচ্ছে এখানে, মানে পানি টানি জমবে। তো চলো অনেকটাই কাজ হয়েছে। আর নলেজ সিটির কাজ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট লেগেই চলেছে, যেহেতু এই দ্বিতীয় নম্বর বিল্ডিং যেটাতে আমি গেলাম এখন, সেটা মানে ঈদের পরেই চালু হয়ে যাবে যেটা শুনলাম। তো তার জন্য কিন্তু মানে কাজ কন্টিনিউ হয়েই যাচ্ছে। আজকে যেহেতু শুক্রবার, তার জন্য কিন্তু কাজ বন্ধ আছে, তো কাল থেকে আবার কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো গাইস মানে এখন তিন নম্বর বিল্ডিংয়ের সামনে দিয়ে যাচ্ছি এখন, তো প্রায় চলে এসেছি। আর এদিকে দেখো মানে মাটি দিয়ে সমান করেছে, আর এখানে দেখো মানে রড আছে কাটা কাটা, সব মানে পিলিয়ারের কাজে লাগবে। আর এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে রিং করা ডাইস একটা বললে চলে, মানে যারা রাজমিস্ত্রি কাজ করে এই রডগুলো বাঁকাতে হয়, ঠিক আছে। এই রডগুলো বাঁকানোর জন্য কিন্তু এটা তৈরি করা আছে। এই মাঝখান দিয়ে দেখো রড ঢোকাবে আর মানে বাঁকাবে, রিং করবে। তো যারা যারা তো রাজমিস্ত্রি কাজ করো তারা তো অবশ্যই জানো, ঠিক আছে, এটা তো আর আমার নতুন করে বলা লাগে না। আর এদিকটায় দেখো মানে মাটি অলরেডি ভরাট হয়ে গেছে, আর এদিকটায় মানে পিলিয়ার হয়নি, কিন্তু ওদিকটায় কিন্তু পিলিয়ার হয়ে গেছে। তো চলো ওদিকটাতে গিয়ে দেখাচ্ছি। আর আমি মানে মানে কি বলবো, হাঁটতে হাঁটতে আসছি তো মানে হাঁপিয়ে গেছি, ঠিক আছে। ঠিক আছে আবার দেখা হবে, মানে আমার ওই ফ্রেন্ডগুলো চলে যাচ্ছে, ঠিক আছে, তার জন্য কিন্তু বলছে যে দাদা আসলাম, তাই বলছি ঠিক আছে ভাগ্যে যেদিন আছে আবার দেখা হবে। তো এদিকে কিন্তু পিলিয়ার করা সব কমপ্লিট হয়ে গেছে, আর পিছনের দিকটা মানে পিলিয়ারের কাজ চলছে, পিলিয়ারগুলো কিন্তু সব হয়ে গেছে, এদিকটায় পুরোপুরি পিলিয়ার হয়ে গেছে। আর এদিকটায় মানে পিলিয়ার এখনো হয়নি, হবে, মানে রড খাটানো কমপ্লিট হয়ে গেছে। আর চারিদিকে তো মানে মাটি পুরোপুরি ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো চারি সাইড মাটি ভর্তি হয়ে গেছে। আর ওদিক দিয়ে দেখো Knowledge City দেখার জন্য মানে প্রত্যেক জনা দেখতে আসছে, ঠিক আছে। তো চলো মানে কি বলবো, দুপুর টাইম তো, আর আজকে যা রোদ পড়েছে সে কথা মুখে বলা যাবে না, মানে আমি হাঁটছি তো হাঁপিয়ে গেছি, ঠিক আছে। উফ, সত্যি কথা বলতে সামনের সপ্তাহে তো এসছিলাম আমি Furfura শরীফে, আবার এ সপ্তাহে এসছি তার একটাই কারণ, যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, সত্যি কথা বলছি, মানে ভাইজানের Video করে যেভাবে আমি সাপোর্ট পাচ্ছি, মানে মুখের ভাষা হারিয়ে ফেলছি, ঠিক আছে। মানে কি বলে যে তোমাদেরকে ধন্যবাদ দেবো সেটা বুঝতে পারছি না। শুধু এটাই বলবো যে thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য। যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। তো চেষ্টা করব যে নলেজ সিটির Blog, Furfura শরীফের Blog, ভাইজানের Blog, ঠিক আছে, সব কিছুই একটু একটু করে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আবারও কিন্তু আসছি নলেজ সিটিতে। আর সামনেই তো মানে একুশ বাইশ তেইশে ফাল্গুন, ঠিক আছে। তো তোমরা কারা কারা একুশ বাইশ তেইশে ফাল্গুনে আসবে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে বলো। তো চলো আমি তো তিন নম্বর বিল্ডিংটাও দেখালাম যে কতটা কাজ এগোচ্ছে, আর দ্বিতীয় নম্বর বিল্ডিংটা মানে ঈদের পরেই চালু হয়ে যাবে সম্ভবত। আর এদিকে দেখো মানে মাটি দিয়ে সব কিছু সমান করেছে সাইডে, আর এদিকে কিন্তু সব ইটের টাল মারা আছে, মানে এই ঘরের কাজে লাগবে, ঠিক আছে।
তো এটাও খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে আশা করি। আর ওইদিকে আছে সেই ঢালাই মেশিন, যে ঢালাই মেশিনটা এখানেই রাখা আছে, তার কারণ এখানে তো সবসময় কাজে লাগছে। এই তো মানে তিন নম্বর বিল্ডিংটাও তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা কাজ আগাচ্ছে। আর এটা কিন্তু পুরোপুরিভাবে এই কাঁটা তার দিয়ে ঘিরবে বলে দেখো, মানে লোহার সব অ্যাঙ্গেল মতো সব কিছু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি মাতৃ সদনে, যেহেতু মানে ওটা হচ্ছে স্বাস্থ্য বিভাগ, ঠিক আছে। অ্যাকচুয়ালি Knowledge City শব্দের অর্থ হচ্ছে নলেজ মানে হচ্ছে জ্ঞান, সিটি মানে হচ্ছে শহর, ঠিক আছে। তো Knowledge City মানে জ্ঞানের শহর। এই টোটাল যে একশো বিঘা জমির ওপরে যে ভাইজান যেসব মানে ঘর বিল্ডিং এসবগুলো করছে, তো এই সব মিলিয়ে কিন্তু Knowledge City. মানে এই বিল্ডিংটা Knowledge City বা ওই বিল্ডিংটা Knowledge City, কি এটা যেটা করছে এটা Knowledge City, এরকম কিছুই না। এটাই হচ্ছে জ্ঞানের শহর। হ্যাঁ, তো এখন যাচ্ছি মাতৃ সদনে। আর ওখানে একটা বোর্ড টাঙানো আছে যেটা স্বাস্থ্য বিভাগ, মানে এই মাতৃ সদনটা এখন স্বাস্থ্য বিভাগ। আর পিছনে যেটা দু নম্বর বিল্ডিং হচ্ছে এটা এখন Knowledge City হবে, মানে মাদ্রাসা হবে। আর ওটা সম্ভবত কি হবে বনি শুনলাম, ওটা মেয়েদের মাদ্রাসা হবে, ঠিক আছে। তো দেখো এখন কিন্তু ওখান থেকে চলে এসছে এখন মাতৃ সদনের দিকে। আর এদিকে কিন্তু ভাইরাও সব এসছে মানে Knowledge City দেখার জন্য। তো দেখো আমি চলে এসেছি এখন মাতৃ সদনে। এটা হচ্ছে পিছন দিকটা, পিছন দিকটা মানে কতটা জানলা দেখো, ঠিক আছে, মানে কতটা জানলা দেখো। তাহলে ফ্ল্যাটটা তো বুঝতেই পারছো কতগুলো। উফ, মানে এত পরিমাণ কষ্ট হচ্ছে না হাঁটতে হাঁটতে। আর আজকে যা রোদ পড়েছে, যেহেতু শীতকাল ছিল, এখন তো গরম পড়ে গেছে, তার জন্য কিন্তু একটু বেশি কষ্ট হচ্ছে হাঁটতে। তো এই হলো মাতৃ সদন, এবিএস মাতৃ সদন। তো দেখো যা সেরা সেরা সেরা, ঠিক আছে। তো বনি ওদিকে একটা আইসক্রিম ওয়ালা আছে, ঠিক আছে। খুব প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে, চ একটা আইসক্রিম খাওয়া যাক, চলো চ। আইসক্রিমটা খেয়ে মানে একটু শান্তি বোধ করছি, ঠিক আছে। যেহেতু মানে কতটা পরিমাণে হাঁটলাম সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি Video করছি না, মানে নিঃশ্বাসের যেন কষ্ট হচ্ছে, এরকম হচ্ছে, এরকম করছি, ঠিক আছে। তো আইসক্রিমটা খেয়ে খুব ভালো লাগছে। তো আজকে Furfura য় আসলাম, ঠিক আছে, ঘুরলাম, নলেজ সিটির Blog করলাম, মানে মন শান্তি হয়ে গেছে। একটু পরেই বাড়িতে চলে যাব। তো দেখো এই যে হলো মাতৃ সদন, এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, যেহেতু বনি সামনের দিকে চলে গেছে, আমি পিছনে আছি। তো আজকে আসছিলাম Furfura শরীফের নলেজ সিটির Blog করতে। তো নলেজ সিটির ব্লগটা করলাম, আর নলেজ সিটির ব্লগটা করতে করতে মানে একটা চাচা আমাকে ডাকলো, ডেকে বললো যে এখানে কিন্তু Video করা যাবে না। তো মানে আমার Video করা শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু চাচাটা বললো যে Video করা যাবে না। আমি বললাম যে ঠিক আছে তাহলে। তো আমার তো Video করা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিন্তু ভিডিওটা হয়ে গেল। তা নয়তো যদি মানে Video করার সময় যদি চাচাটা আসতো তাহলে কিন্তু আমি Video করতে পারতাম না। তো যতটুকু তোমাদেরকে দেখালাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নলেজ সিটির ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর সামনেই তো আসছে আমাদের প্রাণ প্রিয় দাদা হুজুরের রেখে যাওয়া মানে ইসালের সওয়াব একুশ বাইশ তেইশে ফাল্গুন। তো এই মানে ইসাল সওয়াবের ভিতরে তোমরা কে কে আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কারা কারা আসবে।
A few moments later.
তো এখন আমি বাড়িতে চলে যাবো, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট Video. ততক্ষণ take care, bye and love you, tata.